ইফতারে যখন মাত্র দুইশো টাকায় এত খাবার পাওয়া যায়, তাহলে কি বাসায় বসে ইফতার করা যায়? তাই আজকে চলে গেলাম রেস্টুরেন্টে ইফতার করতে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে তোমাদের জন্য ইফতারের ধামাকা কম্বো ভিডিও নিয়ে আসছি। সো আজকে আমরা চলে আসছি Fuoco it's hot, তাদের নারায়ণগঞ্জ ব্রাঞ্চে। তাদের ঢাকা নারায়ণগঞ্জ মিলিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আছে। সো আমরা চলে আসছি নারায়ণগঞ্জ ব্রাঞ্চে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা জামতলা শাহিন ডাক্তার গলির একদম সামনেই আপনারা হচ্ছে Fuoco it's হটের ব্রাঞ্চটা পেয়ে যাবেন। তো নারায়ণগঞ্জের এই ব্রাঞ্চটা কিন্তু বেশ বড়, আপনারা আসলেই অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। পার্পল থিমের মধ্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানকার প্রতিটা কর্নার খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা। অ্যান্ড এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা, সব আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড এছাড়াও হচ্ছে তাদের ইফতার কম্বো আছে। সো আজকে আমরা অর্ডার করলাম তাদের সব ইফতার কম্বোগুলো এবং রেগুলার মেনু থেকেও কিছু খাবার অর্ডার করেছি। ফার্স্টই হচ্ছে তাদের চারজনের যে ইফতার কম্বোটা আছে সেটা অর্ডার করলাম, যেটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, জনপ্রতি দুইশো বারো টাকা বা দশ টাকা করে পড়তেছে। এখানে চারজন মিলে একদম ভরপুর খেতে পারবেন। দেখেন এখানে আছে হচ্ছে ছয় ইঞ্চির একটা পিৎজা, যেখানে চিকেন, সসেজ, ক্যাপসিকাম, চিজ একদম ভরপুর থাকবে। পিৎজার সাথে খাওয়ার জন্য ম্যায়োনিজ দিয়ে দিবে। পিৎজাটা খুবই মজার, চারজন শেয়ার করে আপনারা ইজিলি খেতে পারবেন পিৎজাটা। অ্যান্ড এরপর হচ্ছে রাইস আইটেমের মধ্যে আছে ফ্রাইড রাইস, সাথে থাকবে বোনলেস চিকেন ফ্রাই বা চিকেন স্ট্রিপসও বলা যায়। এছাড়াও থাকবে চারজনের জন্য চিকেন চিলি অনিয়ন, এছাড়াও থাকবে প্রিমিয়াম কোয়ালিটির একটা ভেজিটেবল। এই ভেজিটেবলটা যে কি মজা ছিল, সসেজ ছিল, দেন হচ্ছে মাশরুম ছিল, সাথে ভেজিটেবল ছিল। ওভারঅল ভেজিটেবলটা একদম প্রিমিয়াম লাগছে আমার কাছে। সাথে এই যে বোনলেস যে চিকেন ফ্রাইটা ছিল, চিকেন স্ট্রিপস টাইপের, এটাও খুবই খুবই মজা ছিল। ফ্রাইড রাইসের সাথে ভালো লাগতেছিল। অ্যান্ড স্পেশালি আমার কাছে ভেজিটেবলটা খুবই মজা লাগছে। অ্যান্ড এখানে চিকেন চিলি অনিয়নটাও বেশ মজা ছিল। ওভারঅল খাবার টেস্ট খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। চারজন মিলে একদম অনায়াসে পেট ভরে খেতে পারবে ইফতারে। এরপর তাদের রেগুলার মেনু থেকে আমরা হাফ অ্যান্ড হাফ কর্নডগটা অর্ডার করলাম, যেটার প্রাইস ছিল একশো উনসত্তর টাকা। এখানে হাফ থাকবে চিজ অ্যান্ড হাফ থাকবে সসেজ। চিজের কোয়ালিটি যদি বলতে হয় আমার কাছে খুব ভালো লাগছে, টেস্টটাও খুব ভালো ছিল, চিজের খুব সুন্দর স্মেল ছিল। অ্যান্ড এটার হাফ ছিল চিজ আর হাফ সসেজ। তো ওভারঅল খেতে খুব ভালো লাগতেছিল, বাট সাইজটা আমার কাছে মনে হয়েছে আগের থেকে একটু ছোট করে ফেলছে, আগে আরও বড় ছিল সাইজটা। অ্যান্ড টেস্টটা আগের মতোই আছে, ভালো লাগছে আমার কাছে টেস্টটা। যারা একটু চিজি খাবার পছন্দ করো তারা এই হাফ অ্যান্ড হাফ কর্নডগটা ট্রাই করতে পারো। এছাড়া হচ্ছে তাদের চিজ বলটা আছে, যেটা আরও বেশি মজা, আমার কাছে খুব ভালো লাগে ফোকোর এই চিজ বলটা, চিজ হাফ অ্যান্ড হাফ কর্নডগটা। এই আইটেমগুলো কিন্তু ফোকোতে ফার্স্টে অনেক বেশি ভাইরাল ছিল। তো এখানে চার পিস চিজ বলের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা, আমার কাছে বেশ ভালো লাগছে। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন স্ট্রিপস অর্ডার করছি, এইটা যে কি মজা, এটা এই ম্যায়োনিজ দিয়ে খেতেও ভালো লাগে, টমেটো কেচাপ দিয়েও ভালো লাগে। চিকেন স্ট্রিপসটা ছয় পিসের প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। চিকেনটা ভিতরে একদম জুসি ছিল, উপরে শেলটা ক্রিস্পি ছিল, খুবই মজা লাগে খেতে। সো এরপর লাস্ট হচ্ছে দুইজনের একটা কম্বো খাবো, যেখানে থাকবে ফ্রাইড রাইস দুজনের জন্য, এছাড়া থাকবে চিকেন চিলি অনিয়ন যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এছাড়াও থাকবে চিকেন স্টেক দুইজনের জন্য।
তো এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা বেশ মজা, স্পেশালি চিকেন চিলি অনিয়নটা দিয়ে ফ্রাইড রাইসটা খেতে আরও বেশি জোস লাগতেছিল। অ্যান্ড এই কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, দুইজন একদম পেট ভরে খাওয়ার মতো একটা কম্বো। তো এখানে ফ্রাইড রাইস আর চিকেন চিলি অনিয়নের সাথে হচ্ছে চিকেন স্টেক থাকবে দুইজনের জন্য। চিকেন স্টেকের উপর হচ্ছে আলফ্রেদো সস ছিল, আলফ্রেদো সসটা তেমন ভালো লাগেনি, বাট চিকেন স্টেকের টেস্টটা বেশ ভালো ছিল। সো ওভারঅল কম্বোটা দুইশো টাকা জনপ্রতি যেহেতু পরে দুইশো পঁচিশ টাকা পড়ে, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে দুইজনের কম্বো। এটাও আমার কাছে বেশ ভালো লাগছে, চারজনের কম্বোটাও ভালো লাগছে। তোমরা অবশ্যই Fuoco it's hot Narayanganj ব্রাঞ্চে কিন্তু ভিজিট করতে পারো ইফতারে। আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।